আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম পাকিস্তানি বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি কিছু আজকে থ্রি পিস দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালার আসছে, প্রিন্ট আসছে, এগুলো একদম নিউ কালেকশন। যা দেখতে পাচ্ছেন এটা সবই হচ্ছে সুতোর কাজ, তাই না?
হ্যাঁ, সুতা এবং সিকোয়েন্সের কাজ,
সম্পূর্ণ সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
স্প্যাট কালেকশন আছে।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এগুলো সবই পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল দেওয়া আছে, স্লিভসের কাজ। এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু হচ্ছে মোটা করে কাজ করা, দেখতেই পাচ্ছেন।
প্যান্টেও মোটা করে কাজ করা আছে।
ওড়নাটা হবে খুব সুন্দর একটা ওড়না কিন্তু, এই যে ওড়নাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে
এটা যে কোনো জায়গায় চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো সেল দিচ্ছে, আমরা দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ, কালার পাঁচটা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত করেছে। হ্যাঁ, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল পাঁচটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের ভিতর পাচ্ছেন। মানে এটার সবগুলো কালার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে সুতোর কাজের কালারটা চেঞ্জ আসবে, তাই না?
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু পুরো হচ্ছে নামমাত্র দামে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রাজকীয় ডিজাইনের খুব সুন্দর কিছু থ্রি পিস।
একদম হোলসেল দামে পাচ্ছে।
এটা একটা কালার, এটা তো হোলসেল নিলে আরও কমবে,
হ্যাঁ, হোলসেল নিলে বিজনেসের জন্য নিলে আরো কমে যাবে।
আরও কমে যাবে। ওকে, এটা একটা কালার, এটা জাম কালার, তাই না? এটা হচ্ছে পাজামাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা হবে প্যান্ট, খুব সুন্দর একটা কিন্তু প্যান্ট কাট প্যান্ট পাচ্ছেন। ওড়নাটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ফ্রুজা কালার। এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আমরা এই কাজ করে, এগুলো সব কটনের ভিতরে পাচ্ছেন, আড়ং বুটিক্সের।
হ্যাঁ, এগুলো আড়ং বুটিক্সের।
প্যান্ট হবে প্যান্ট কাট কটন, তাই না? প্যান্টটাও কটন, ওড়নাটাও কটন।
হ্যাঁ, কটন।
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আছে।
কালার আছে টোটাল চারটা,
হ্যাঁ, এই ডিজাইনটার মোট তিনটা কালার,
তিনটা কালার। ওকে, এটা একটা কালার, এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য নয়শো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা কালার, খুব সুন্দর। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ। আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা হোয়াইটের ভিতর থাকবে, এটা আরং বুটিক্স, ঠিক আছে? সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আড়ংয়ের পাবেন। এইটা হবে প্যান্ট, প্যান্ট কাট, ওড়নাটা পাঁচ হাতের, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার দুইটা।
কালার দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
আচ্ছা, এটার ভিতর দুইটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এখন কিছু জয়পুরি কটন দেখাবো। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে কটনের ভিতরে, খুব সুন্দর। এটা হবে প্যান্ট কাট, ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না, পাঁচ হাতের, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এখন যা দেখাবো সবগুলো স্টুডেন্ট বাজেটে পাবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর স্টোনের কাজ করা থাকবে, এটাও জয়পুরি কটন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, ঠিক আছে? পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমে যাবে।
এগুলা গরমে সব থেকে আরামদায়ক, রাফ টাফ ইউজ করার জন্য ভালো।
ওয়াও, এই ডিজাইনটা দেখ, এটাও খুব সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতরে আরও কালার আছে, তাই না?
হ্যাঁ, আরো কালার,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম হচ্ছে সাত কালারের সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কাজ করা, হাতায় কাজ, এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, আমরা কিন্তু যেটা যে ফ্যাব্রিক বলে দেই, ঠিক আছে?
প্যান্টটা বাটার সিল্কের,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
ওড়নাটা টিসি কটনের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে সাতটার মতো, তাই না?
হ্যাঁ, সাতটা কালার পাবে এই ডিজাইনে,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আচ্ছা সাতশো পঞ্চাশ।
প্রত্যেকটা হিট ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা কালার আছে ব্ল্যাক, এগুলো ছবি তোলা আছে, যারা এগুলো দেখতে চান তারা হচ্ছে মেসেজ করবেন, আমি ছবি দিয়ে দিব।
এটা ব্ল্যাক কালার, ওকে, sea green.
এটা আরেকটা কালার।
এই যে Lavender colour. আপনারা চাইলে কিন্তু তাদের ফেসবুক পেজ ভিজিট করেও দেখা যায় যে তাদের নিত্য নতুন প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
এখন একটা ইন্সপায়ার্ডের মধ্যে টু পিস দেখাবো,
এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস, এটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা সম্পূর্ণ সুতোর কাজ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ। প্যান্ট প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা, আচ্ছা টোটাল তিনটা কালার আছে।
তিনটা কালার,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।